করলেন, আর এগুলোটা কিভাবে আপনার খামারের লাভবান হতে পারে?
এই এই গরুটার আপনার যে মিনারেল প্রভাবটা আছে, এই মিনারেল প্রভাবটা যখন তার পূরণ হয়ে যাবে, মনে করেন যে এক থেকে দেড় মাসের ভিতরে এটা পূরণ হয়ে গেলে গরুটা ডেভেলপ হওয়া শুরু হয়, তখনই কিন্তু এই বাচ্চাটা কিন্তু সর্বোচ্চ বিক্রি করা যাবে লাখের ওই পারে, লাইফারে লাখের ওই পারে বিক্রি করা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাখের উপরে। এখন তিরিশ হাজার নিয়ে তিন মাস পরে লাখের উপরে,
না, তিন মাস হবে না, এটা এক বছর পালতে হবে, এক বছর পালতে হবে এটা।
এক বছর পালতে হবে। এক বছর পাললে এটা প্রায়
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ সাতাশে অক্টোবর মঙ্গলবার। আপনারা যে হাটটি দেখছেন এটি ঠাকুরগাঁ জেলার অন্তর্গত খোচাবাড়ি হাট। তো আমরা গত শনিবার এই খোচাবাড়ি হাট থেকে ভিডিও করেছিলাম। আপনারা অনেকে আমাদের কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে মাসুদ ভাই এই মঙ্গলবারে এই হাটে গরু কিনবে কিনা এবং সে কি ধরনের গরুগুলো কিনছে সেগুলো জানানোর জন্য। তো দর্শক, আজকে আমরা মাসুদ ভাইয়ের সঙ্গে এই গরুগুলোর দাম একটু জানবো। তো মাসুদ ভাই, আপনি এই হাট থেকে ক্রস জাতের গরু জনগণ কিভাবে চিনবে, শাহিওয়াল গরু কিভাবে চিনবে, সেগুলো একটু আপনি আমাদের জানাবেন। আর আপনি আপনার খামারে কি ধরনের গরুগুলো নিতে চাচ্ছেন, আচ্ছা কি জন্য এই গরুগুলো নিতে চাচ্ছেন, কতদিন এই গরুগুলো পালন করবেন, এগুলো আপনি একটু জনগণকে জানাবেন, যাতে আপনার এই ভিডিওটি দেখে সবাই কিছু না কিছু একটু হলেও উপকৃত হতে পারে। তো চলেন মাসুদ ভাই, আমরা আপনার একটু গরু কেনাগুলো দেখে আসি।
গরুটা এই গরুটা হইলো আপনার করস এবং শাহিওয়াল মিক্সচার আছে, দুইটাই দুইটাই হ্যাঁ, এই করস এবং আপনার শাহিওয়াল।
এ পাশে এই যে, আচ্ছা এই যে এই যে মাসুদ ভাই এই যে এই গরুটা চয়েস করছে, এটা ক্রস এবং শাহিওয়াল।
এই এটার যেটা আপনার করস, এটা হইলো ঘাড় সোজা হবে, সোজা হবে।
আচ্ছা কিভাবে চিনবো বলেন দেখি? ক্রস ঘাড়টা সোজা হবে ক্রসটা।
আর যেটা শাহিওয়াল আছে, এটার আপনার এই যে প্রস্রাবের ইয়াটা একটু নাভিটা ঝুলানো থাকবে।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা লাভিটা ঝুলানো থাকবে। আচ্ছা আমরা একটু চাচার সাথে আগে কথা বলবো, তারপর মাসুদ ভাইয়ের কাছে যাবো। চাচা আসসালামু আলাইকুম, এটা বিক্রি করার জন্য আসছেন?
গরু বিক্রি করার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা হলো করস,
ক্রস জাতের গরু। দাম চাচ্ছিলেন কত এটা?
দাম পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া দাম। আচ্ছা কত পর্যন্ত বলছে?
তিরিশ একত্রিশ পর্যন্ত
তিরিশ একত্রিশ পর্যন্ত বলছে। এটা কি বাসা না ব্যবসা?
ব্যবসা।
ব্যবসা। এই চাচা ব্যবসা করে, ইনি আসলে বয়সটা বলতে পারবে না, আনুমানিক একটা আইডিয়া দিতে পারবে আমরা। আচ্ছা সে সাথে আমরা মাসুদ ভাইয়ের সাথেও একটু আইডিয়া নিতে পারবো। আচ্ছা এটা কত মানে কতটুকু বয়স হতে পারে বাচ্চাটা?
বাচ্চাটার চোদ্দ মাস।
চোদ্দ মাস। আচ্ছা মাসুদ ভাই, আমরা আপনি একটু দেখাবেন আমাদের যে
এটা এটা হইলো আপনার সে গরুটা দেখে নিতে হবে, মূলত আপনার দাঁত, দাঁত দেখে নিতে হবে, দাঁত বড় আছে কিনা।
দাঁত, দাঁত বড় আছে।
এই যে দাঁত একটা ছোট হয়ে গেছে, হ্যাঁ ছোট হয়ে গেছে, এই গরুটা ডেভেলপ একটু কম হবে, কম হবে।
আচ্ছা একটা ছোট হয়ে গেছে, তার মানে কম হবে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন ইনি আসলে একজন বিশিষ্ট খামারি আর কি। আচ্ছা তারপরে এটা ক্রস জাতে। আচ্ছা এটা কতদিন বয়স হতে পারে, কত টাকা নেওয়া যেতে পারে, একটু আইডিয়া দেন দেখি।
এটা এটা মোটামুটি আপনার বয়স সতেরো থেকে আঠারো মাস হয়ে গেছে ভাইজান, হয়ে গেছে।
সতেরো থেকে আঠারো মাস হয়ে গেছে।
এটার এটার একমাত্র কারণ হচ্ছে সে তার মায়ের দুধ কম পাইছে।
আচ্ছা আচ্ছা, কম পাইছি।
জি
আচ্ছা আচ্ছা, এই জন্য গরুটা নেওয়াতে তেমনটা লাভবান হওয়া যাবে না,
না, এটাকে আপনার নিলে খামারে নিতে গেলে কিছু খরচা করতে হবে, খরচা করতে হবে।
কিছু খরচা করতে হবে। আচ্ছা আচ্ছা, কত হলে নেওয়া যেতে পারে এটা?
এটা একত্রিশ বত্রিশ এর উপরে।
একত্রিশ বত্রিশ হলে নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আর তার সাথে আপনি কোন গরুগুলো চয়েস করছেন একটু দেখাবেন, মানে খামারের জন্য উপযুক্ত যে সকল গরু, সবগুলো দেখানো দরকার নাই, আপনি যেগুলো আর নেবেন আর কি, এই গরুগুলো দেখান। দর্শক দেখছেন অসংখ্য গরু আছে কিন্তু এই হাটে, এই যে সবগুলো কিন্তু ক্রস জাতের গরু। আচ্ছা, কিন্তু সবগুলো উনি চয়েস করছে না, আসলে উনি কোন গরুগুলো চয়েস করছে এগুলোই আমরা দেখাচ্ছি।
এই পাশে একটা আছে ভাই,
এই যে এ পাশে একটা গরু চয়েস, এই যে এই গরুটা, এটা কি জাতের?
এই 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 গরুটা, এই গরুটা এটা করস।
ক্রস। আচ্ছা, আমরা একটু চাচার সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা বিক্রি করতে আসছেন?
গরু আনছে তিনটা।
তিনটা। আচ্ছা, বিক্রি হয়েছে?
না, এখনো হয়নি, হবে।
একটা হয়নি। এই যে এটা যেটা দেখছি এটা কি জাতের গরু?
এটা ক্রস।
ক্রস। মাসুদ ভাই যেটা বললো সেটাই আর কি। চাচ্ছেন কত?
এটা চাইছি বত্রিশ, বলছে সাতাইশ।
বত্রিশ। বলছে কত? সাতাশ হাজার বলছে। দর্শক দেখছেন, এই যে সাতাশ হাজার টাকা দাম বলে। আচ্ছা মাসুদ ভাই বলেন দেখি, আচ্ছা কি বিষয়গুলো দেখে এই গরুটা নেওয়া যেতে পারে?
এই গরুটার দামটা মূলত কারণ হচ্ছে যে এই গরুটা একটা পাঞ্জর একটু ছোট, পাঞ্জর, এই যে পাঞ্জর ছোট আছে বিধায় বাচ্চাটার দাম কম বলতেছে এবং উনি দামও কম চাচ্ছে।
কি ছোট? আচ্ছা আচ্ছা, এই যে পাঁজরটা, পাঁজর ছোট।
হ্যাঁ, এটা কিন্তু অনেকজনে করে করবে না, বলবে যে না এটা ডিস্টার্ব আছে, কিন্তু আসলে কিন্তু এটা না, এটা তার জন্ম থেকেই, জন্ম থেকে এরকম।
আচ্ছা আচ্ছা, জন্ম থেকে। আচ্ছা আচ্ছা,
এই গরুগুলো নিলেও ডেভেলপ করা যায় আর কি।
ডেভেলপ করা যায়, তবে খুব বেশি যাবে না নাকি?
জি না, যাবে, এটাও হবে, এটাও হবে।
যাবে যাবে। আচ্ছা, এটা তিন মাস যদি কেউ পালন করে সেক্ষেত্রে কত টাকার মতো এটা বিক্রি করতে পারে?
ষাট ষাট পার হয়ে যাবে ভাইজান, ষাট সত্তর হাজার চলে যাবে।
ষাট চলে যাবে। আচ্ছা আচ্ছা, এখন কত হলে নেওয়া যাবে এটা?
এখন উনি যেটা চাইছে আর কি, উনি যেটা চাইছে ওর থেকে এক হাজার কমে নেওয়া যায়।
এক হাজার। তার মানে কত চাইছেন চাচা?
আমি বত্রিশ চাইছি।
বত্রিশ। তার মানে তিরিশ একত্রিশ হাজার হলেই নেওয়া যাবে। এই যে দেখছেন দর্শক, মাসুদ ভাই আমাদের দেখাচ্ছে আসলে ক্রস জাতীয় গরু চেনার। আচ্ছা চলেন।
এই যে এই যে এই যে একটা আছে, এই যে একটা আছে, এটা হলো আপনার, এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান গরুর থেকে যেটা পেট থেকে বেরিয়েছে দেশি আর কি, এই দেশির পেট থেকে হয়েছে বিধায় তার এটা খরচ এই পড়ছে ভাগে, তবে এটা হলো ফ্রিজিয়ান করসের মানে বীজ আর কি,
আচ্ছা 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 আচ্ছা, বীজটা ফ্রিজিয়ানের কিন্তু দেশির পেট থেকে হয়েছে।
দেশির পেট থেকে হয়েছে আর কি।
এই যে দর্শক দেখছেন, উনি আসলে দেখলে সবকিছু বলে দিতে পারে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে চলেন আপনি কোন গরুগুলো নিতে চাচ্ছেন?
তেত্রিশ থাকে। এই যে এই যে এই যে এই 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 যে হ্যাঁ, এটা লাভবান।
এটা নিয়ে ভালো লাভবান হওয়া যাবে, কিন্তু এটা তো আমাকে দেখতে ভালো লাগছে না, পেটটা বড়।
এটা হ্যাঁ, পেট বড় হইলেও ভাই এটা পেটটা ছোট হয়ে যাবে, এটা পানি একটু কম খাওয়াইতে হবে, পেট থাকবে না।
ছোট আচ্ছা, পানি কম কম খাইতে হবে।
এটা হ্যাঁ, এটা মায়ের দুধ কম পাইছে, এটাকে পানি খাওয়াইছে অতিরিক্ত বিধায় তার পেট বড় হয়ে গেছে।
পেট বড় হয়ে গেছে,
এটা যদি পানির সাথে একটু তার মায়ের দুধ দেওয়া যায়, যে কোনো গরুর দুধ দেওয়া যায়, তার পেটটা আলটিমেটলি ছোট হয়ে যাবে।
আলটিমেটলি ছোট হয়ে যাবে। হ্যাঁ দর্শক দেখছেন, এই যে যে গরুটি হয়তো বা আমরা নিতে চাবো না, এই গরুটি উনি চয়েস করছে, আসলে ইনি বিশিষ্ট খামারি। আচ্ছা, তার পাশে আমাদের কিছু দেখান যেগুলো নেওয়া যাবে, লাভ হওয়া যাবে।
আচ্ছা, সাক্ষাৎকার দাও।
দর্শক দেখছেন এই গরুটি সুন্দর টাইপের, কিন্তু উনি পছন্দ করলো না।
এই যে ভাইজান, এই যে এই যে এই যে এই শুকনাটা, এই যে শুকনাটা,
এই যে এই যে সকল শুকনা শুকনা গরু মানে খামার করার জন্য এই গরুগুলোই উনি চয়েস করছে। আচ্ছা, এই যে
এটার এটা সর্বোচ্চ যদি বয়স হয় আপনার পাঁচ মাস বয়স হবে আর কি, বয়স হবে।
পাঁচ মাস বয়স হবে। কত কতদিন হবে ভাই? কতদিন বয়স হতে পারে? পাঁচ মাস। চাচ্ছেন দাম কত?
দাম চাইবে আটত্রিশ, তিরিশ বলছে ভাই।
আটত্রিশ। কত বলছে? তিরিশ বলছে। এই যে দর্শক দেখছেন তিরিশ বলছে। আচ্ছা, এটা কি জাতের গরু মাসুদ ভাই বলেন দেখি?
এটা হইলো আপনার শাহিওয়াল করস।
শাহিওয়াল ক্রস।
জি
আচ্ছা, আপনি এই যে এত ভালো ভালো গরু থাকতে আপনি সব থেকে যেটা খটমটা আর কি, মানে একটু পাতলা টাতলা টাইপের, এই গরুটা কেন চয়েস করলেন?
জি,
আর এই গরুটা কিভাবে আপনার খামারের লাভবান হতে পারে?
এই এই গরুটার আপনার যে মিনারেল প্রভাবটা আছে, এই মিনারেল প্রভাবটা যখন তার পূরণ হয়ে যাবে, মনে করেন যে এক থেকে দেড় মাসের ভিতরে এটা পূরণ হয়ে গেলে গরুটা ডেভেলপ হওয়া শুরু হয়, তখনই কিন্তু এই বাচ্চাটা কিন্তু সর্বোচ্চ বিক্রি করা যাবে লাখের ওই পারে, লাইপারে লাখের ওই পারে বিক্রি করা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাখের উপরে। এখন তিরিশ হাজার নিয়ে তিন মাস পরে লাখের উপরে,
না, তিন মাস হবে না, এটা এক বছর পালতে হবে, এক বছর পালতে হবে এটা।
এক বছর পালতে হবে। এই যে দর্শক দেখছেন, এক বছর পাললে এটা প্রায় এক লাখের মতো বিক্রি হবে আর কি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা তাহলে কি জাতের বললেন? ক্রস,
এটা হলো শাহিওয়াল করস।
শাহিওয়াল ক্রস জাতের। এই যে দর্শক, আচ্ছা তার পাশে আরো কিছু দেখেন আমাদের কোনগুলো আছে।
এটা কাদা করলো কত?
এই যে এই এই
এই যে এই এই যে পাতলা টাইপের গরুটা, এই গরুটা উনি চয়েস করছে।
জোড়াই নাও, জোড়াই নাও,
এই গরুটা কার?
জোড়াই নিয়ে যাও। আমরা মুরব্বীর গরু।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ বলে
এটা কি আপনার বাড়ির?
বাড়ির বাড়ি দুইটা বাবু, দুইটা ওই আর একটা
আচ্ছা আচ্ছা, এই যে এটা আর কোনটা?
ওই পাকড়াটা, পাকড়া
ওইটা। আচ্ছা আচ্ছা, এই যে যেটা দেখছি এটা কি জাতের গরু?
এটা তো বাবু অস্ট্রেলিয়া কয়।
অস্ট্রেলিয়ান। বয়স কতদিনের মতো হয়েছে?
এটা বয়স বাবু বারো তেরো মাস।
বারো তেরো মাস। চাচ্ছিলেন কত চাচা?
এটা দাম চাইতেছি বিয়াল্লিশ দাম,
বিয়াল্লিশ। কত বললো?
পঁয়ত্রিশ কয়, তেত্রিশ কয়।
পঁয়ত্রিশ তেত্রিশ বলে। এই যে দর্শক দেখেন পঁয়ত্রিশ তেত্রিশ বলে, আর কিছু হলে দিয়ে দেবে। আমরা একটু মাসুদ ভাইয়ের সাথে কথা বলবো। ভাই এটা কি জাতের গরু হতে পারে বলেন দেখি?
এটা এটা ফ্রি জানি, তবে এটার বয়স হয়েছে, এটা শিং উঠে গেছে, এটা বয়স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে মোটামুটি,
হ্যাঁ, এটার এখন শুধু আপনার গোস্ত, মানে গোস্তের জন্য এটা পালন করতে হবে।
পালন করতে হবে।
জি জি, এটা মোটা তাজা হবে।
আচ্ছা আচ্ছা, এটা মোটা তাজা হবে। আচ্ছা আচ্ছা, কতদিন পালতে হবে এটা?
এটা আপনার মোটামুটি ধরেন যে পাঁচ থেকে ছয় মাস পাললে হবে আর কি।
আচ্ছা, এটা যে ফ্রিজিয়ান বললেন আপনারা, আচ্ছা কি দেখে জনগণ চিনবে যে আসলে এটা ফ্রিজিয়ান নাকি অন্য কিছু?
যে গরুটা ফ্রিজিয়ান, তবে এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান না, এটা হলো আপনার sixty percent Friesian.
Sixty percent.
জি,
আচ্ছা, বাকিটা ক্রস।
বাকিটা করসই আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি দেখে চিনবো আমরা?
এটা হান্ড্রেড পার্সেন্ট যেটা ফ্রিজিয়ান, তার পাগুলো হবে অত্যাধিক মোটা, আবার এই তাপমাত্রার মধ্যে ও থাকতে পারবে না।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান কিভাবে চিনবো? মোটা। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখছেন হান্ড্রেড পার্সেন্ট যেগুলো, এগুলো পাগুলো অবশ্য মোটা। এই যে এগুলো দেখছেন, এগুলো পাগুলো একটু ছোট ছোট যাবে, চিকন চিকন টাইপের,
এগুলো হলো চিকন, এবং ফ্রিজিয়ান যেটা অরিজিনাল সেটা পাগুলো সোজা হবে।
সোজা হবে। আচ্ছা চাচা, আচ্ছা, আপনার যেই গরুটা থেকে বাচ্চা দিয়েছে এটা, ওটা কি হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান ছিল?
আরে ভাই আমার কেনা, হাটের কেনা,
ও আচ্ছা আচ্ছা, ওনারও কেনা, উনি বলতে পারছে না, সেক্ষেত্রে ওনার থেকে আমাদের মাসুদ ভাই ভালো বলতে পারবে।
আমার হাটের কেনা।
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা এই যে এই যে দর্শক
এটা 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 ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান, তবে এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান বলা যাবে না। এটার মনে করেন যে সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট ধরা যায়।
এইটটি পার্সেন্ট এটা ফ্রিজিয়ান। আচ্ছা, এটা পালার জন্য কি নেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, পালা পালা যাবে, চামড়া যেহেতু লুজ আছে এটা পালা যাবে, এটা মোটা হবে।
চামড়া লুজ, অনেক মোটা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি দেখে চিনলেন যে এটা এইটটি পার্সেন্ট ফ্রিজিয়ান?
যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট হবে, যে বললাম তাপমাত্রার মধ্যে থাকতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তাপমাত্রার মধ্যে থাকতে পারবে না। এই যে দর্শক দেখছেন, এই যে এটি পাগুলো একটু মোটা মোটা, তাই হচ্ছে আর কি। আচ্ছা, চলেন এর পাশে আমরা আরো কিছু গরু দেখবো। এই আপনার ক্রস জাতের গরুগুলো আপনি যেগুলো নিতে চাচ্ছেন, যেগুলো ভালো মনে রাখবেন।
এই যে এই যে এই এই গরুগুলা, এই যে এই গরুগুলা,
আচ্ছা আচ্ছা, এই এটা নেওয়া যেতে পারে। এটা কি জাতের?
সাইওয়াল।
এটা সাইওয়াল খরচ,
যাই হোক, আচ্ছা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের গরু নিয়ে এসেছেন?
সাইওয়াল সাইওয়াল।
শাহিওয়াল। একটু টান দেন এ পাশে।
এই টানি দিন।
আচ্ছা, বয়স আনুমানিক কতদিনের মতো হচ্ছে?
এই নয় মাস।
নয় মাসের মতো বয়স।
করে
আচ্ছা দর্শক, এই যে দেখেন এই গরুটি নয় মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা, যেটি বলছিলাম এই ডিস্টার্ব ভাই। আচ্ছা, চাচ্ছিলেন দাম কত?
পঁয়ত্রিশ চাচ্ছি, আড়াইশ।
বলছে কত? আঠাইশ বলছে। কত হলে বিক্রি করবেন?
দাম মানে এখন দেখা যাক কত হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু মাসুদ ভাইয়ের সাথে কথা বলবো। ভাই একটু গরুটা দেখবেন, দেখে আমাদের ডিটেলস বলবেন আসলে এটা কি জাতের গরু এবং পালার জন্য কতদিন পালতে হবে, কত টাকা বিক্রি হতে পারে।
এটা আপনার বাচ্চা মোটামুটি বাচ্চা ভালো, এই এই সব জাত জাতের বাচ্চা ক্রয় করলে খামারে ঢোকাইলে ডেভেলপ মোটামুটি ভালো হয় আর কি, আয় আসে আর কি, মানে লসে হয় না আর কি, লাভে হয়।
মোটামুটি হবে। আচ্ছা আচ্ছা,
তো গরুটার উনি যে বয়সটার কথা বললো আর কি, তবে ওর থেকে বয়স একটু বেশি হবে।
বেশি হবে। আনুমানিক কতদিন হতে পারে?
এটা আপনার বয়স মনে করেন যে মোটামুটি বছর খানেক হবে আর কি।
এক বছরের মতো বয়স হবে। কত টাকা নেওয়া যেতে পারে এটা?
এটা আপনার তিরিশ ভাঙ্গে নিলে ভালো হয়তো আর কি।
আচ্ছা আচ্ছা, তিরিশ ভেঙে নিলে ভালো হয়। আমরা জাস্ট একটু মাসুদ ভাইয়ের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করছি আর কি আপনাদের এখানে।